আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. আজকে আমি তৈরি করে দেখাচ্ছি খুবই সহজ একটা রেসিপি, গুঁড়া দুধের রেসিপি। এটা খুবই সহজ এবং সরলও বটে, তৈরি করলেই বুঝতে পারবেন, এর থেকে সহজ রেসিপি আর হয় না। A to Z tips and tricks সহ এই রেসিপিটা শেয়ার করছি, আশা করছি খুব কাজে আসবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই মজাদার রসমালাই রেসিপিটা তৈরি করছি। রসমালাই তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বল নিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ডানো ডেইলি পুষ্টি। ডানো অথবা ডিপ্লোমা অথবা নিডো দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এখানে আমি 1 কাপের মতো গুঁড়ো দুধ নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই আপনারা ডানো, ডিপ্লোমা অথবা নিডো দিয়েই এই রেসিপিটা তৈরি করবেন। অন্যান্য গুঁড়ো দুধ দিয়ে এই রেসিপিটা তৈরি করলে মিষ্টিগুলি খুব একটা ভালো হয় না, চুপসে যায়। যেমন মার্কস, স্টারশিপ এগুলি দিয়ে মিষ্টি বানালে মিষ্টিগুলো সুন্দর হয় না, চুপসে যাবে। তাই আমি ডানো দিয়ে মিষ্টিগুলি তৈরি করি। এরপর এখানে আমি 1 চামচ ঘি এবং হাফ চামচের একটু বেশি বেকিং পাউডার দিয়ে শুকনো অবস্থায় ভালোভাবে এগুলি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটার অয়েলও ইউজ করতে পারবেন। আমি অবশ্যই ঘি দিয়ে এটা তৈরি করেছি। আর অবশ্যই বেকিং পাউডারটা দেওয়ার সময় চামচ দিয়ে মেপে দিবেন, একেবারে ঢেলে দিবেন না। একেবারে ঢেলে দিলে বেশি পড়ে যাবে, তখন কিন্তু মিষ্টিটা বেশি ফুলে ফেটে যাবে। এখন দিয়ে দিচ্ছি ফেটে রাখা ডিম। খুব ভালোভাবে আমি এই ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করলাম। এখন আমি ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। মিক্সড করার সময় আপনার কাছে যদি মনে হয় ডিমটা কম হয়েছে, সেক্ষেত্রে আপনারা চাইলে নর্মাল পানি অথবা দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে পারবেন, অথবা চাইলে আবারও ডিম ফেটিয়ে এখানে অ্যাড করে দিতে পারবেন। এই ডোটা বেশি সময় মাখাবেন না, বেশি যেভাবে আমরা ময়দা বা আটা মেখে নেই ওইভাবে এই ডোটা মাখালে তাহলে কিন্তু মিষ্টিটা ভেঙে যেতে পারে। তাই হালকাভাবে আঙ্গুলের সাহায্যে এগুলি মিশিয়ে নেবেন।
আপনারা দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু নরম মনে হচ্ছে। এ পর্যায়ে আপনারা রেখে দেবেন, কারণ কিছুক্ষণ পর ডোটা আরও বেশি টাইট হবে। আর ডোটা রেডি করার পর 4 থেকে 5 মিনিটের মতো রেস্টে রেখে দিতে পারবেন। আর যদি আপনার হাতে সময় না থাকে তাহলে রেস্টে না রেখে দিলেও হবে। এখানে হয়তো অনেকেই কমেন্ট করবেন যে আপু তেল দিয়ে কি মিষ্টিটা বানানো যাবে কি না। আমি আসলে তেল দিয়ে মিষ্টিটা কখনো ট্রাই করিনি, তাই তেল দিয়ে বানানো মিষ্টিটা পারফেক্ট হবে কি না আমি বলতে পারবো না। আপনারা চাইলে তেল দিয়ে বানিয়ে দেখতে পারেন, আর অবশ্যই আমাকে বানিয়ে কমেন্ট করে জানাবেন মিষ্টিটা পারফেক্ট হয়েছে কিনা, তাহলে আমি বুঝতে পারবো তেল দিয়ে হবে কিনা। এখন আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে মিষ্টির ডোটা তৈরি করে নিব, তাহলে মিষ্টির ডোটা ভালোভাবে তৈরি করা যাবে। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিষ্টির ডোগুলি আমি তৈরি করেছি। আমি এরকম লম্বা লম্বা শেপ দিয়ে মিষ্টির ডোগুলি তৈরি করেছি, আপনারা চাইলে গোল শেপও দিতে পারবেন। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আগে থেকে জাল করা 1 কেজির মতো দুধ আমি এখানে দিয়ে দিয়েছি। সাথে আমি অ্যাড করে দিচ্ছি অল্প একটু পানি এবং সাথে 4টা এলাচ এভাবে ছেঁচে দিয়েছি, তাহলে এলাচ থেকে ঘ্রাণটা বের হবে এবং রসমালাইটা খেতে অনেক টেস্ট হবে। অবশ্যই আপনারাও এলাচটা দেওয়ার সময় এরকম ফেটে তারপর দিবেন। এখন আমি অপেক্ষা করছি একটা বলক আসার জন্য এবং সাথে অ্যাড করে দিচ্ছি 1 কাপের একটু কম চিনি। মিষ্টিটা অবশ্য আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দিবেন। এখন আমি এগুলি ভালোভাবে নেড়ে একটা বলক আসার অপেক্ষায় রয়েছি। একটা বলক আসলে এর মধ্যে সবগুলি মিষ্টি আমি দিয়ে দিব। এই তো এখন একটা বলক চলে আসছে, এর মধ্যে সবগুলি মিষ্টি আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। এখন আমি মিষ্টিগুলি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। মিষ্টিগুলি ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের মতো রান্না করতে হবে। আর অবশ্যই ঢাকনাতে ঢেকেই মিষ্টিগুলি রান্না করতে হবে। মাঝে মাঝে যদি মনে করেন দুধটা বলক উঠে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি হালকা একটু করে ঢাকনাটা উঠিয়ে আবারও ঢেকে এভাবে 10 থেকে 15 মিনিটের মতোই রান্না করে নেবেন। এভাবেই আমি একটু পরপর ঢাকনাটা উঠিয়ে বলকটা সরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিগুলি রান্না করে নিয়েছি। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমার রসমালাইটা প্রায় হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন মিষ্টিগুলি দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর না, তার চেয়েও বেশি খেতে হয়েছে এবং অনেক সফট হয়েছিল মিষ্টিগুলি। এখন আমি এ পর্যায়ে এর উপর কিছু বাদাম কুচি করে রেখেছিলাম, সেগুলি অ্যাড করে দিচ্ছি। বাদামগুলি সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিবেন। আপনারা অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন রসমালাইটা কতটা টেস্ট হয়েছে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার এই রেসিপিটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলের অন্যান্য ভিডিও দেখতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকেই দেখে নেবেন। এবং আমাকে বেশি বেশি আপনারা কমেন্ট করে জানালে আমি অনেক বেশি উৎসাহ পাবো এবং আপনাদের সাথে আরও মজার মজার রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।